এত মানুষ একান্ত ভাবে ভাগবত কথা শুনতে পারত না। তার উপস্থিতি নিশ্চয়ই আছে, তার কৃপা নিশ্চিতভাবে বর্ষিত হচ্ছে এই গ্রামের উপর। সুতরাং এই গ্রামবাসী ধন্য, তাদের জীবন ধন্য, তাদের প্রচেষ্টা ধন্য, তারা নিজেরা ধন্য, তাদের বংশ পরম্পরা ধন্য।
তাই তারা উচ্চস্বরে কৃষ্ণ নাম করতে করতে বনে বনে ঘুরে কৃষ্ণের অন্বেষণ করতে লাগলেন। মাধবী লতাকে গিয়ে জড়িয়ে ধরে বলছে, মাধবী, তোকে তো কৃষ্ণ বড় ভালোবাসত রে, বল না আমাদের কৃষ্ণ কোন পথে গেছে বলে দে, তোর কাছ দিয়ে কি গিয়েছে বলে দে। কদম্ব বৃক্ষকে গিয়ে জড়িয়ে ধরে বলছে, কদম্ব, ওরে কৃষ্ণ তো তোকে বড় ভালোবাসতো, তোর তলায় এসে কত না দিন মোহন মুরলী বাদন করে আমাদের ডেকেছে, বল না কদম্ব আমার কৃষ্ণকে দেখেছিস কিনা, বল বল। বনের ময়ূরকে আলিঙ্গন করে বলছে, তোকে তো কৃষ্ণ বড় ভালোবাসতো, বল না আমাদের কৃষ্ণ কোন পথে গেছে। এমনি ভাবে তাদের বিরহ জ্বালা নিবারণ করার জন্য সেই কৃষ্ণ কথাকে আস্বাদন করতে করতে বন হতে বনান্তরে তারা খুঁজতে খুঁজতে চলেছেন। এমনি ভাবে খুঁজতে খুঁজতে চাঁদের কিরণটা যখন ঢলে গেল, রাত্রি যখন তৃতীয় প্রহর প্রায় অতিক্রান্ত হতে যাচ্ছে, রাত্রিটা তিনটা পার হয়ে গেছে, রাত্রি তিনটা, এই জন্য রাসলীলার সময় তিনটার পরে আর রাসলীলা হয় না। সূর্য এই চন্দ্র তখন পশ্চিম দিকে ঢলে যাচ্ছে এবং কিরণটা তখন কি হয়, যখন ঢলে পড়ে তখন গাছের ছায়া আরেকটা গাছে, তার গাছের ছায়া আরেকটা গাছে এরকম পড়ে যায় না, তখন কি হয়, বন অন্ধকার হয়ে যায়। তারা যে কৃষ্ণকে খুঁজে খুঁজে যাচ্ছিল তখন মাথার উপরে কিরণ ছিল, সারা বন বেশ পরিষ্কার দেখা যাচ্ছিল, কিন্তু এখন আস্তে আস্তে যখন ঢলে গেছে, ওই চাঁদের কিরণটা গাছের উপরে পড়ছে, ওই গাছের ছায়াটা আরেকটা গাছের, আরেকটা গাছের ছায়া আরেকটা গাছে, এইভাবে পরের পর গাছের পর গাছ পড়ে যাওয়ার ফলে সারা বনটা অন্ধকার হয়ে গেছে। তখন ব্রজগোপীরা চিন্তা করলেন, আমাদের হয়তো তিনি দেখা দেবেন না বলেই পালিয়ে যাচ্ছেন বন থেকে বনান্তরে, আমাদের আর উচিত না তার পশ্চাৎ অনুধাবন করা, কেননা তার ইচ্ছাই যদি হয় আমাদেরকে কষ্ট দেওয়া, তার ইচ্ছাই যদি হয় আমাদেরকে দর্শন না দেওয়া, তাহলে তার পিছনে আমাদের আর অনুধাবন করা উচিত নয়, কেননা তিনি আমাদের ভালোবাসুন না বাসুন, আমরা তো তাকে ভালোবাসি। না জানি এই অন্ধকারের মধ্যে তিনি চলতে গিয়ে কোথায় তার এই সুন্দর কোমল কমল চরণে অঙ্কুশ বিদ্ধ হয়ে যাবে, কোথায় কাঁটা ফুটে যাবে, কোথায় বিষাক্ত কোনো কিছু দংশন তাকে করবে। তাই সখীগণ, তোমরা এখান থেকে নিরস্ত হও, আমরা এখন এখান থেকে বন থেকে বেরিয়ে সেই যমুনার তীরে গিয়ে উপস্থিত হই। তাই ব্রজসুন্দরীগণ কৃষ্ণকে অন্বেষণ করা বাদ দিয়ে তারা তখন সেই যমুনার তীরে গিয়ে হাজির হলেন। যমুনার তীরে গিয়ে তারা যে গৃহে ফিরে চলে গেলেন তা না, কি করলেন, সেখানে গিয়ে সেই কৃষ্ণের গুণগান গাইতে লাগলেন। এই গুণগান গাইতে গাইতে যদি কৃষ্ণচরণে অপরাধ হয়ে যায় যে কোনো, এই জন্য পৃথিবীতে নিয়ম আছে। আপনারা আজকে মঙ্গলচণ্ডী করেছিলেন তো খুব ভালো কাজ করেছেন, ভুল করেননি। এটা পূর্ণ হতো যদি একটু হরিনাম সংকীর্তন সহকারে আপনারা এটা করতেন। সবকিছুর মূলে হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ প্রীতিতেই জগৎ প্রীত। সব সব কালী পুজো করছেন কৃষ্ণ নাম করুন, মনসা পুজো করছেন কৃষ্ণ নাম করুন। এই নাম করতে করতে মা ভুষ্ট বাত বর্ষ ব্যং ততত্রাণং মায়া ইত্যুক্তৈকেন হস্তেন যতন্তুর্নিধয়ে অন্বরম। এইভাবে কৃষ্ণ নাম করতে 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 কৃষ্ণ লীলারসে কিছুকাল তারা মগ্ন থেকে গোপীরা পুনরায় বৃন্দাবনের তরু তরলতার কাছে কৃষ্ণের সন্ধান করতে আবারও প্রবৃত্ত হলেন। এইভাবে তারা আবারও যখন কৃষ্ণ অন্বেষণ করলেন, ইত্যেবং দর্শয়ন্তমাশ্চরুর্গোপ বিচেতস জাং গোপী মনয়ত কৃষ্ণ বিহায় অন্যস্থিয় বনে। এইভাবে সেই ব্রজগোপীগণ উন্মত্তের মতো, উন্মত্তের মতো পাগল, একবার বন থেকে বেরিয়ে আসে, আবার একবার বনের মধ্যে ঢুকে, একবার এই যমুনার তীরে এসে হরিনাম করে, ওই কৃষ্ণ নাম করে, আবার বনে গিয়ে তাকে খুঁজতে চেষ্টা করে। একে উন্মত্ত বলবেন না, উন্মাদ অবস্থা। উন্মত্তের মতো নিজেদের বোধ বুদ্ধি প্রায় হারিয়ে ফেলে পরস্পরকে কৃষ্ণের নানা রকম চিহ্ন দেখাতে দেখাতে বিচরণ করতে লাগলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ অন্যান্য ব্রজগোপীদের বনের মধ্যে পরিত্যাগ করে যে ভাগ্যবতী গোপিকাকে নির্জনে নিয়ে চলে গিয়েছিলেন, তার তখন মনে হলো প্রিয়তম গোবিন্দ তো অন্যান্য সমস্ত গোপী যারা তাকে প্রাণ দিয়ে পেতে চায় তাদের ছেড়ে একা আমাকেই সমাদর করছেন। তাহলে এখানে এসে একটা জায়গায় ঠেকলাম, সেটা হচ্ছে যে কৃষ্ণ একা যাননি, তার প্রিয়। এবার তার উত্তর বলি, কৃষ্ণ কথা সবাই শুনছেন, তার মধ্যে কেউ কেউ ছোট বাইরের দিকে দু চারবার গেলেন, কেউ বাইরে তাকাচ্ছেন, কেউ বাইরে গিয়ে ফোন করছেন, কেউ এখানে উঠবেন উঠবেন বলে করছেন, কেউ দু একটা ছেলে মেয়েদেরকে নিয়ে এসে তাদেরকে এখান থেকে আরেকবার ঘাড়ে করে বাড়িতে দিতে যাচ্ছেন, ইত্যাদি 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 ইত্যাদি। আবার কিছু ভক্ত ঐকান্তিক মনে টান টান উত্তেজনার সঙ্গে তাকিয়ে আছেন এক দৃষ্টিতে। ভগবান কাকে শ্রেষ্ঠ করবেন? বিচার তো আপনার কাছে, আপনাদের হাতে দিলাম বিচারের ভার, কাকে শ্রেষ্ঠ করবেন? ঐকান্তিক ভাবে যিনি তাকিয়ে আছেন, একেবারে সন্ধ্যা থেকে একটু নড়চড় নেই যিনি বসে আছেন, কৃষ্ণ কথায় যিনি আনন্দে ডগমগ হচ্ছেন, কৃষ্ণ তাকে প্রায়োরিটি দিলেন। ব্রজগোপীদের মধ্যে এরকম নড়বড়ে কিছু গোপী ছিল, তাদেরকে ত্যাগ করে ঐকান্তিক মনোভাবাপন্ন গোপীকে নিয়ে তিনি সরে পড়েছিলেন। এইবার দেখুন যাকে শ্রেষ্ঠ করলেন, কৃষ্ণ ভক্তকে কিরকম ভেজে দেখে নেওয়া হয় দেখুন, ভগবান তাকে ভেজে দেখে নেয় একদম, কত তুমি ভক্ত হচ্ছ তোমাকে দেখবো। এই জন্য ভক্ত হওয়া বড় শক্ত। আমরা তো শুধু বাইরে গগমগ করে বেড়াই, আমার মতো কৃষ্ণ ভক্ত কেউ নয়, আমি বড় বাবাজি লোক, আমার ইত্যাদি ইত্যাদি, আমি এইসব খাই না সেই সব খাই, এইসব যাই না সেই সব যাই, এইসব করি না ওই সব করি। বড় প্রত্যেককে অনুরোধ করব, কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য শুধু বাইরে ঘুরলে হবে না, বাইরে খালি ঢং দেখালে চলবে না, নিজেকে অরিজিনাল কৃষ্ণ ভক্ত হতে হবে। কৃষ্ণ ভক্ত হওয়াটা বড় শক্ত। কিরকম শক্ত কেন না, কৃষ্ণকে চায়, তার সেবাটা কেমন সেটা জানতে হবে। শুধু খালি বাজারে ঘুরলে চলবে না, আমি ভক্ত আমি ভক্ত, ওরে ভক্ত হলে তোকে বলতে লাগবে না, ও তো ভগবান তোমাকে বেছে নেবে সেখান থেকে। যেমনটা করলেন, এত ব্রজগোপীর মধ্য থেকে একজন গোপীকে নিয়ে তিনি সরে পড়লেন।
একজন গোপীকে নিয়ে তিনি সরে গেলেন। এবার সেই ব্রজগোপীকে ভেজে দেখা গেল যে তার মধ্যেও গন্ডগোল। দেখুন কৃষ্ণ ভজনটা এবার বুঝতে থাকুন। যে ব্রজগোপীকে নিয়ে সরে গিয়েছিলেন তার মনে তখন অহংকার হলো। সে কি ভাবছে, এ এতজন ছিল, এতজনের মধ্যে আমাকেই নিয়ে যখন ভগবান সরে গেলেন তাহলে আমি নিশ্চয়ই সকলের মধ্যে শ্রেষ্ঠ, হ্যাঁ আমার মতো তাহলে কেউ নাই। যা মনে হলো, যা মনে হলো ভগবান তাকে সেইখানে ত্যাগ করে দিয়ে চলে গেলেন। ব্রজসুন্দরীগণ তাকে যখন খুঁজতে খুঁজতে যাচ্ছেন তখন দেখলেন একটা জায়গায় গিয়ে ভগবানের চরণ চিহ্ন, তার পাশাপাশি একটি ব্রজ গোপীর চরণ চিহ্ন। ও, তাহলে সেই ভাগ্যবতীর চরণ চিহ্ন যাকে নিয়ে কৃষ্ণ চলে গেছে, সেই চরণের চিহ্ন দেখতে দেখতে এগিয়ে চললেন। কিছুটা দূরে গিয়ে দেখলেন যে সেই ভাগ্যবতীর আরো কত ভাগ্য ভালো। দেখুন একটা মাধবীলতার কাছে দেখলেন কি যে ভগবান নিশ্চয়ই মানে কি গুণালি তুলে টোয়ের উপরে দাঁড়িয়ে ফুল পেড়েছেন, মানে নরম মাটিতে পায়ের আগের দিকের ছাপটা, মানে যদি আপনি নেংচিয়ে উঠেন, মানে গোড়ালি তুলে যদি কোনো কিছু পারবার চেষ্টা করেন উঁচু থেকে, উঁচু ডাল থেকে, তাহলে ছাপটা পড়েছে। ব্রজগোপীরা দেখলেন পায়ের ছাপটা ভগবানের, কিন্তু ভগবান নিশ্চিতভাবে এই মাধবীলতা থেকে ফুল তুলে তার সেই প্রেয়সীকে খোঁপায় সাজিয়ে দেওয়ার জন্য বোধহয় তিনি ফুল তুলেছিলেন। তাই দেখলেন যে এখানে তার সেই রকম চরণ চিহ্ন পড়ে আছে। আহারে, কে সেই ভাগ্যবতী, কত ভাগ্যবতী সে! তার খোঁপা সাজিয়ে দেওয়ার জন্য স্বয়ং ভগবান ফুল পেড়েছেন গাছ থেকে, তার পায়ের ছাপ সেই মতো পড়ে আছে। আহারে! অন্বেষণ করতে করতে আরো এগিয়ে যাচ্ছেন। যেতে যেতে সেখানে দেখলেন, সেখানে যেতে যেতে দেখলেন ভগবানের চরণ চিহ্নটা একটু ডিপ ডিপ। যদি একটু নরম মাটিতে কাঁধে যদি একটা ভার থাকে তাহলে সেখানে পায়ের ছাপটা ভারী পড়বে না। আপনার গায়ের ওজনটা ছিল পঞ্চাশ কেজি, যখন আপনি আর পঞ্চাশ কেজি ওয়েটটা মাথায় নেবেন তখন আপনার পায়ের ছাপটা কাদাতে পায়ের কাদার ভিতরে বেশি ঢুকে যাবে না। ভগবানের চরণ চিহ্নটা তখন একটু ডিপ। আর পাশে পাশে যে ব্রজগোপী চলে যাচ্ছিল তার যে চিহ্নটা দেখা যাচ্ছিল সে চিহ্নটা আর দেখা যায়নি। বলে বারে বা, সেই ভাগ্যবতী কত ভাগ্যবতী দেখ, তাকে নিশ্চয়ই ভগবান কাঁধে তুলে নিয়েছিলেন, সে আর চলতে পারছে না বলে। সেই ব্রজগোপী এতটাই গর্বিত হলেন, ভগবানকে বলছে, প্রভু আমি আর চলতে পারছি না, তুমি আমাকে কাঁধে তুলে নাও। ভগবান মেনে নিলেন, তাকে কাঁধে তুলে নিলেন। এই কাঁধে উঠবার যাদের শখ না, এই আমার মতন বাবাজি কাঁধে উঠবার শখ, বলে আমার মতন এরকম বক্তৃতাওয়ালা কে আছে? অহংকার যেই না মনে আসলো, ভগবান কাঁধে তুলে নেওয়ার পর তাকে কাচার দিয়ে পালায়। সেই ব্রজগোপী তখন সেখানে জ্ঞান হারিয়ে রাস্তার মাঝে পড়ে আছে। এই ব্রজ সুন্দরীরা খুঁজতে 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 যখন যাচ্ছে তখন দেখলো সেই ভাগ্যবতী অজ্ঞান অচেতন অবস্থায় পথে পড়ে আছে। তাকে যখন জ্ঞান ফেরালো, তোর এই দশা হলো কি করে? সে তখন কাঁদতে কাঁদতে তার মনের কথা সব ব্রজগোপীদের কাছে ব্যাখ্যা করলো। রাসলীলা শ্রবণ করছেন। কৃষ্ণ ভজনের যে ঘাটগুলি, সব ঘাটগুলি এখানে বাঁধা আছে। দেখুন, আপনি কৃষ্ণকে পেতে পারেন, কৃষ্ণ আপনাকে সৌভাগ্য দিতে পারে। সেই সৌভাগ্যের বলে আপনি যদি গর্ভবতী হয়ে যান, সেখান থেকে আবার আপনাকে আছাড়ও দিতে পারে, তারপরে আবারও আপনার কান্নার শুরু হবে। এই জন্য ভেবে নেবেন না আমি কৃষ্ণ ভক্ত, আমার মতো ভক্ত কেউ নাই, আমি অনেক বড় হয়ে গেছি। ওরে, এ বড় দুষ্কর জায়গা, খুব কঠিন জায়গা। কৃষ্ণকে নিজের করে পাওয়া এত সোজা না। তা ব্রজ সুন্দরীগণ নিজের সৌভাগ্য গর্বে গর্বিতা সেই গোপাঙ্গনা তখন বনের কোন এক স্থানে উপস্থিত হওয়ার পর ভগবান কেশবকে বললেন, আমি আর চলতে পারছি না, তোমার যেখানে ইচ্ছা আমাকে নিয়ে চলো। প্রিয়তমা এরকম অনুরোধ করলে তাকে বললেন, তাই হোক, তুমি আমার কাঁধে আরোহণ করো। এই কথা শুনে সেই গোপী কৃষ্ণের কাঁধে আরোহণ করতে উদ্যত হওয়া মাত্রই শ্রীকৃষ্ণ অন্তর্হিত হয়ে গেলেন, তিনি দুম করে পড়ে গেলেন। যেমনটা এটা মনে হচ্ছে খুব অশান্ত পরিবেশ করে, এপাশের দিকে অনেক গুজগুজ করছে কারা যেন, অনেক লোক। এদিকে কি আছে গো, একটু কেউ বলবেন এপাশে কি আছে? অনেক গুজগুজ হচ্ছে ওপাশটাতে। ওপাশে কিসের কি এত লোক কিসের ওপাশে? ওরা কারা? না ওপাশে কারা? আমি জিজ্ঞাসা করছি ওরা কারা? মিটিং করতে তোমরা দূরের দিকে যাও। হানাথ রমন পৃষ্ঠ কাশী কাশী মহাভুজ দাস্যন্তে কৃপণায়ামি সখে দর্শয় সন্নিধিম। হা নাথ, হা রমণ, হা প্রিয়তম, হা মহাভুজ, কোথায় তুমি গেলে? আমি তোমার দিনহীন হতভাগিনী দাসী, প্রাণ সখা ছেড়ো না আমায়, কাছে থাকো, দেখা দাও, সবচেয়ে কাছে, সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে। এইভাবে সে তখন ক্রন্দন করছে। মহারাজ পরীক্ষিত, এদিকে অন্যান্য গোপীরা ভগবানের চরণ চিহ্ন ধরে তার চলার পথ খুঁজে খুঁজে সেখানে এসে পৌঁছলেন। তার কাছাকাছি আসতেই তারা দেখতে পেলেন তাদের প্রিয় সখী বিচ্ছেদ দুঃখে অচেতন হয়ে সেখানে পড়ে আছে। তারা সবাই তার সেবা শুশ্রূষা করে চেতনা সম্পাদন করলে।
তিনি কৃষ্ণের কাছে যে ভালোবাসা, যে আদর, যে সম্মান পেয়েছিলেন সেই সব তাদের বললেন এবং তিনি আরো জানালেন যে নিজের দুর্বুদ্ধির দোষেই তার সেই প্রিয় সমাদর থেকে তিনি ভ্রষ্ট হয়েছেন, তাকে ছেড়ে গেছেন সেই হৃদয়রাজ। তার কথা শুনে সখীদের বিস্ময়ের আর সীমা রইল না। এরপর তারা সকলে কি করলেন না, বনভূমি যতদূর পর্যন্ত চাঁদের কিরণে আলোকিত ছিল ততদূর পর্যন্ত কৃষ্ণের অনুসন্ধান করলেন। শেষ পর্যন্ত তারা দেখলেন যে সামনে ঘোর অন্ধকার। তাই তাদের মনে হলো ভগবান সেই অন্ধকারময় বনভূমিতে প্রবেশ যদি করেই থাকে আরো তিনি গভীরে চলে যাবেন কেন, সেই কারণে ফিরে আসতে বাধ্য হলেন। সময় যেহেতু অলরেডি এক্সিট।